यार মেলা বাসবি মেলা বাসবি আর
আর না খালি ওর মধ্যে কাজ করে দিল।
আর গরু পাবি না। এই প্যানিক না
পানি না, পাইপ টানো না।
এটা লাগলো নি, কেউ না বেরলে এটা লাগে গেল নি।
হ্যাঁ
এটা লাগলো নি, কনফার্ম এটা লাগলো নি।
এই ধাপায় থাকে।
এটা থেকে আর আসলো নি আর নেই। এ পানি মার, পানি মার, এ পানি মার,
আগুন যতক্ষণ পর্যন্ত না লাগবে ততক্ষণ আগুন লাগবে।
এ পানি মার, চিকন করে মার, চিকন ধার করে মার,
পালাটাই শেষ হবে।
এ উপর করে মার।
মাথা বন্ধ গেছে।
এটি মার, এটি মার।
ধোমড়ে যায়, আমি পাও তো লিবে না, এটা তো লাগে তো আজ না।
আই যে আল্লাহ, ওরে ওমরে লাগে না,
ধোমড়ে যায় লাইট দেখো, ওমড়ে যায় দেখো, এটা তো লাইট দিয়ে দেখো খালি।
ওমরে লাগে আসলো।
হ্যাঁ
হ্যাঁ
মানুষ শয়তানি শয়তানি মানুষ।
মেসে ঠোয়াই মারছে।
পাও তো লিবে না, আমি আছে এটা জানো। ও বাড়ি কি আমি পাও তো লিবে, এটি আছে পাগলা, এ লিবে দেন। আয় পাগলা, এই দুটো একসাথে দিছিল।
কি একটা কথা রে। মার মার মার, তার তার নিচে নামছে। এটি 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 মানে মারো, সিটে মারো।
মারো, পানি মারো, ছিটে মারো, এলে পানি মারো, পানি মারো, পানি মারো, পানি মারো, পানি দাও, পানি দাও, পালার উপর পানি দাও, পালার উপরে পানি দাও।
এ ভাইয়া ভাইয়া ভাইয়া, এটি মারো, এটি মারো। ও তো ভাইয়া, ওই তো, ওই তো, ওই তো, ওখানে মারো। হ্যাঁ।
আমি নিচে নিচে
এটি মার রে, এটি মার, এ মিনা, এটি মার, এ মিনা, এ মিনা দে, এ মারো।
বাড়ি পুড়ে গেল।
হ্যাঁ পানি ওই মরে দে, হ্যাঁ চিপি দে, মার, চিপি দে, ওমরে মার। এটি জ্বলবি রে, এটি জ্বলবি।
বালতি পানি খাওয়া পাচ্ছে।
এটা তো বলে মারছিল, কি শুনছি
সেদিনকার পালা দিল বারে, কি কষ্ট।
কে সুন্দর পালা পড়ছে এটা।
এটা তো লাগাচ্ছিল বলে রে, মানুষ শয়তানি লয় তাহলে। চল একখানকার খোঁজ পেল নি। কে বললাম কে শিখছি পাগলা।
এ ওমরে জ্বলিচ্ছে, এ মরে জ্বলিচ্ছে, এ এমন না, এমন না, এ না, এ না দে।
পালা দে। একটা মানুষ আমি বাড়িতে আসে বাড়ি
উপরে দাও, উপরে থেকে পানি নিচে চলে আসছে।
এ স্যার কি ফেরন পারিস না? আই আল্লাহ,
দাও পানি দাও, এটা পানি দাও, পানি দাও। খারাও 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 খারাও।
জ্বলে দে। কয়েল ধোয়া লাগে বোঝে না।
কর।
হচ্ছে কি?
এই দাও, মই তুলে দাও।
টিকিট খেলে আসছে, আমরাও চলে আসছি।
দাও মই তুলে দাও।
গুগল পাল্লা এ ওটি মার রে, চারো মুখে আগুন
হচ্ছে না ভারে, ওটা পড়ে যাচ্ছে ছাই। এই দা, এই অমুক থেকে ওই সাইডে ফেলা দে, পুব মুখে ফেলা দে।
মই পুরো যাচ্ছে ছাগল, এই গাছা আগুন আছে।
এই আগুন লিখবি না বা।
এ ভাই উপরে মারো, এ উপরে মারো, এ উপরে পানি মারো, উপরে আগুন ধরছে।
মুশকিল আগুন কোনোদিন নেবে, যতক্ষণ এই পালা না ভাঙা হবে এতক্ষণ পর্যন্ত চলবি।
পালা না ভাঙি করতে আগুন সহজ হবে না।
যাতা কথা, এই যাতাটা পালা।
এ দেখো এদিকে তো কারো বাড়ি আবার ধোয়া করে নেবে না।
এদিকে মারতে একটু।
কারো বাড়ি যেন আবার ধোয়া করে নেবে না। চুরে গেলে এটাই কিন্তু একটা নিয়ম। একটি আগুন লেগে দিয়েছে আর একটি মারবে।
এ সাজু, সাজু, এ সাজু, ধরে উঠলে এটি দাও।
এই এমরা
মার তো শালা, এত মারো বাইরে করে পিঠে নিকে রে।
ওটা আরো জ্বলিচ্ছে।
আপনারা তো দেখলেনই যে কি অবস্থা, আমাদের খাড়ের পালাতে আগুন লেগে দিয়েছে। তো আমি একটা কথার উদ্দেশ্য করে বলতে চাই, খ্যারের পালা যে আগুন লাগাই দিল ভাই, এত যে খ্যার নষ্ট হলো, একটা গরু একটা অবলা জীবের যে খাবার তুমি নষ্ট করলে ভাই, তুমি কাজটা কি ভালো করলে? কাজটা তুমি কি ভালো করলে? একটা অসহায় গরুর তুমি দুটো অসহায় গরুর তুমি খাবার নষ্ট করলে। হ্যাঁ, পরিশ্রম আমাদের হয়েছে, অনেক কষ্ট করে পালা দিয়েছি, অনেক কষ্ট করে আমাদের সংসার চালাচ্ছি, অনেক দেনা দুনা আছে, সেটা আমরা পরিশোধ করার চেষ্টা করছি। আর ভাই আপনারা হিংসা মারামারি কাছাকাছি করে আমার খেরে পালাতে আগুন লাগিয়ে দিলেন, কাজটা কি আপনি ঠিক করলেন? কাজটা ভাই যেই করে থাকুন, কাজটা মোটেও আপনি ভালো করেননি। তো আপনি ভাই একটা কথা কেন আপনি এই যে কাজটা করলেন, আপনি কি পুণ্য কামালেন? আপনি কি স্বর্গে যাবেন এই কাজটি করে? এই কাজটি করে আপনি কি স্বর্গে যেতে পারবেন? এত অন্যায়, এত অবিচার যে আপনারা করতেছেন, এত অন্যায় করে এত একটা অবলা জীবের খাবার নষ্ট, একটা মানুষের পরিশ্রম তো সবই নষ্ট করে ভাই টাকা পয়সা খরচ করে খ্যারটার পালা দিয়ে ভাই আপনি পুণ্য কামাইলেন না ভাই আপনি নরকের টিকিট কাটলেন? ভাই কাজটা আপনি মোটেও ভালো করেননি।
হ্যাঁ, এটি আমার পালাতে আগুন লেগেছে দেখে আমি বলছি না, আমি সবারই কথা বলছি ভাই। আপনি আমার কি বা অন্যর কি যারই ক্ষতি করে থাকুন ভাই, ক্ষতি জিনিসটা অনেক করতে বিরত থাকুন ভাই, ক্ষতি করেন না কারো, পারলে কারো মন জয় করুন তাহলেই হবে ভাই, কিন্তু কারো ক্ষতি করেন না। আমি ভাই, আমার ভাই পরিবারটা অনেক দুঃখে কষ্টে যাচ্ছে, অনেক কষ্ট করে আমি আমার সংসারটা চালাচ্ছি। এখন আমি পড়াশোনা করতেছি, এখনও সামনেই কয়দিন আগে আমি টেস্ট পরীক্ষা দিলাম, এসএসসি দিব। তো পড়াশোনা করতেছি, কাজও করছি অনেক কষ্ট করে, আর আপনাদের ভিডিও আমি বানাচ্ছি। তো ভাই আমার স্বপ্ন ছিল একটা, যে একটা বাংলাদেশের একটা ভালো একজন ইউটিউবার হবো। আমার ভাই একটা ইচ্ছা হচ্ছে আমি গরু ছাগল মানুষ কি যাকে দেখুন ভাই, দেখলে আমার মনে মধ্যে একটা মায়া জমে যায়। ভাই আমার রাগ আছে ঠিকই, কোনো কিছু গরু বাছুর বা মানুষ বা কোনো কিছু আমাকে রাগায় ভাই, আমার রাগ উঠে যায় প্রচণ্ড, আমি কিছুই মানি না। কিন্তু ভাই কোনো অসহায় কোনো ব্যক্তি বা পশু পাখি ভাই আমার সামনে যদি আসে, আমার দিকে কিছুক্ষণ চেয়ে থাকে ভাই, আমার মনটা এমনি গলে যায়। তো আমি আর কিছু বলতে চাই না, এত কষ্ট করে সংসার করতেছি, এত দেনাদুনা আছে, সব পরিশোধ করার চেষ্টা করেছি। আর কিছু কিছু মানুষ আছে আমার এইটা দেখতে পারছে না, তাই একের পর এক ক্ষতি করে যাচ্ছে। এখন খেয়ে পালায় আগুন লাগাই দিছে, অন্যদিন অন্য কিছু করতে পারে, তারপরের দিন আরও এর চেয়েও বড় কিছু করতে পারে। ভাই আমার আর কিছু বলার নাই। হ্যাঁ ভাই, একটা কথা বলতে চাই ভাই, জীবনে অনেক দুঃখ পেয়েছি ভাই, অনেক কষ্ট দেখেছি, মায়ের চোখে অনেক কান্না দেখেছি, মায়ের চোখে, মায়ের মুখে ভাই অনেক দুঃখ, অনেক কষ্ট, অনেক কিছুই শুনেছি। আমি চাই যে ভালো ইউটিউবার হোক বা অন্য কিছু হোক বা চাকরি করে মায়ের মুখে যেন আগের মতন হাসি ফোটাতে পারে, কিন্তু পারছি না ভাই। মানুষ যে হারে হিংসা করতে ধরছে আমাদের প্রতি, এতে ভাই জীবনে সফলতা হওয়া যাবে না, কোনোদিনই সফল হওয়া যাবে না। মানুষ যে হারে হিংসা করছে, যে হারে অন্যায় কাজগুলো করছে আমাদের সাথে, সৃষ্টিকর্তা করলে সবই দেখিচ্ছে, সৃষ্টিকর্তা করলে সবই বিচার করবে ভাই। কে ভালো কাজ করছে, কে খারাপ কাজ করছে, সৃষ্টিকর্তা বলে তার হিসাব ঠিকই রাখছে।
কিন্তু এত কিছু জানার পরেও ভাই মানুষ কেন এত অন্যায় কাজ করে আমি নিজেও জানি না। আমি জানি না এত এত কী যে করবো, আমি শেষ পর্যন্ত জানি না আমি কি করতে পারবো, মায়ের মুখে হাসি ফোটাতে পারবো, নিজেই শেষ হয়ে যাবো, আমি নিজে বলতে পারছি না। তো আমার আর কিছু বলার নেই ভাই, এইটুকুই বলার ছিল। অন্যায় থেকে ভাই বিরত থাকুন, অন্যায় কাজটা করবেন না, পারলে কিছুই করেন না ভাই, চুপ থাকে, কিন্তু ক্ষতি করেন না। কারো মন জয় করার কোনো দরকার নেই, শুধু আপনি চুপ থাকেন তাহলে হোক, কিন্তু কাউকে দুঃখ দেন না ভাই, কাউকে কষ্ট দেন না। তো আমি আর কিছু বলবো না, আপনারা তো দেখলেনই আমার একটা কষ্ট করে পালা দিয়ে দিলাম, সেই পালাতে আগুন লেগে দিয়েছে মানুষ। এখন কত গ্রামের সকল মানুষজন আসা, সেটা অনেক কষ্ট করে 4 ঘন্টা 5 ঘন্টার মধ্যে জল টল দিয়ে, এদিকে মোটর ওইদিকে আপনার বালতি 10-20টা বালতির মতন দিয়ে দিয়ে মনে করেন পুরো আগুন নেভানো হয়েছে। এখন এক এক খ্যারগুলো কি গরু খায় কি খায় না, না কি করে। দেখি আমি একটা কথা আরেকবার বারবার আমি বলতে চাই, কারো ক্ষতি করেন না ভাই, পারলে আপনি কিছুই করার দরকার নেই, কিন্তু ক্ষতি অন্তত করেন না ভাই। হিসাব করলে উপরে সব রাখছে, আপনি যে হিসাবগুলো পারছেন, যে আপনি যে কাজগুলো করছেন সেই কাজের ফলগুলো আপনি পৃথিবীতেই পাবেন, উপরে তো আরেক নয়, উপরে তো শাস্তি পাবেনই, আপনি পৃথিবীতেও বলে শাস্তি পাবেন। তো আমি কিছু বলবো না। তো এই বন্ধু ভিডিও আমার মন আর ভালো লাগতেছে না, শুয়ে পড়বো। তো এ বন্ধুই তো থাকুন।